নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল 20শে অগস্ট বুধবার তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। কোন এই তিনটি রাশি আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব, কোন কোন দিক থেকে আগামীকাল এই তিন রাশি লাভ পেতে পারে তাও এই ভিডিওর শেষে আমি জানাবো। এবং তিনটি রাশির আগামীকালের লাকি নাম্বার যেটা আপনার ভাগ্য বদলে দিতে পারে। এবং আমি একটু আপনাদের কাছে অনুরোধ করি যে আপনারা আপনাদের যে গুরুত্বপূর্ণ সময় রয়েছে তার থেকে আপনারা 7 থেকে 8 মিনিট এই ভিডিওটির দিকে অবশ্যই ফোকাস রাখুন এবং আলোচনাটিটা আপনারা সম্পূর্ণরূপে অবশ্যই শুনবেন। শুধু রাশির নাম শুনে আপনারা বেরিয়ে যাবেন না, ভিডিওটি একদম সম্পূর্ণরূপে পুঙ্খানুপুঙ্খ আলোচনাটা যদি আপনারা শুনেন অনেক কিছু জানতে পারবেন। দেখুন, অর্থপ্রাপ্তি আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে পারে এই তিন রাশির, হঠাৎ কোটিপতি হতে পারে। এই তিন রাশির আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। কোন কোন রাশি তার আগে আমি একটু কথা বলি। আপনারা অনেকে ভিডিও শুনছেন, আমি বারবার বলি আগে ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখুন, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ থাকে তবেই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। কারণ একটি কথা আছে যে আমি বারবার বলি যে রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ আকস্মিক ধনপ্রাপ্তি ঘটিয়ে থাকে এবং এই ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ কোনটা? সেটা হচ্ছে রাহু গ্রহ। এই রাহু গ্রহকে যদি ভালো করা যায়, রাহু গ্রহের যে বলবত্তাকে যদি বৃদ্ধি করা যায়, আপনার হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে, হঠাৎ অর্থপ্রাপ্তি আপনার ঘটতে পারে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। তবে আপনার যদি দেখা যাচ্ছে 1-2 নাম্বার, আবার বলছি 1-2 নাম্বারের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন। তাতে কি হবে, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। কারণ রাহু হচ্ছে কলিযুগে ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই আপনারা অবশ্যই আপনাদের ভাগ্যকে একবার বিচার করে নিন যে আপনার কোন সময় আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং পাশাপাশি প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন। সামনে রয়েছে কৌশিকী অমাবস্যা, আবারও বলছি, এই অমাবস্যাতে যদি আপনারা যে কোনো গ্রহদোষগুলো যদি প্রতিকার করতে পারেন, অর্থ, আপনার কেরিয়ার, ভাগ্য, সন্তান, আপনার চাকরি, সমস্ত ক্ষেত্রে, বিজনেস, সমস্ত ক্ষেত্রে কিন্তু এই সময় প্রতিকার করলে বিশেষভাবে লাভ কিন্তু পাবেন। আমি বারবার বলি, একটা হচ্ছে দীপান্বিতা অমাবস্যা, আর একটা হচ্ছে কৌশিকী অমাবস্যা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই অমাবস্যা। আপনাদের যদি শনি সাড়ে সাতি, রাহু কেতু আপনার জন্মকুণ্ডলিতে অশুভ রয়েছে, আপনার গ্রহণ দোষ রয়েছে, এই সময়টাতে যদি আপনারা সঠিক রূপে প্রতিকার প্রতিবিধান করতে পারেন, আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু 3 গুণ বৃদ্ধি কিন্তু করবে। যারা এই সময় প্রতিকার করতে চাইছেন বা কবচ নিতে চাইছেন, স্পেশাল ডিসকাউন্ট চলছে কবচের উপর, অর্থাৎ রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে। যারা নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবার আসি তিনটি রাশির ক্ষেত্রে। প্রথম আগামীকালের জন্য বেস্ট যে রাশির কথা আমি বলবো, খুব ভালো অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে। ধনু রাশির কোনো গভর্নমেন্ট থেকে আপনারা বড় কোনো সুযোগ আপনারা পেতে পারেন এবং আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, আপনাদের কোনো কোনো ক্ষেত্রে প্রমোশনের একটা সম্ভাবনা বা কর্মক্ষেত্রে চেঞ্জ হওয়ার জায়গা, এই সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। এবং আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি করবে, ডেলি ইনকাম বিজনেস ক্ষেত্রে আপনাদের যথেষ্ট লাভ এই সময় দিবে। কোনো সম্পত্তি থেকে আপনারা আগামীকাল লাভ আপনার হতে পারে। সম্পত্তি থেকে ধনুরাশির হঠাৎ কোনো লাভ আপনাদের দেখা যাচ্ছে। এবং যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকেও কিন্তু আপনারা বড় ধরনের লাভ পেতে চলেছেন। অনলাইন কাজ, মার্কেটিং, এই সকল সেক্টর বা যারা ট্রাভেল ট্যুরিজমের কাজ করছেন, এখান থেকে প্রচুর লাভ আপনারা পেতে পারেন। এবং এই সময়ের মধ্যে আপনাদের বিজনেস ক্ষেত্রে, আগামীকাল বিজনেস ক্ষেত্রে বড় ধরনের একটা লাভের জায়গা কিন্তু রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তির, আকস্মিক ধনপ্রাপ্তির যোগও কিন্তু রয়েছে। ভাগ্য আপনার সাপোর্ট দিতে চলেছে। ধনুরাশির লাকি নাম্বার 4 এবং 3। দ্বিতীয় রাশি আপনার মিথুন রাশি। আগামীকাল মিথুন রাশির হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে। মিথুন রাশির বিশেষ করে আপনাদের মান সম্মান বৃদ্ধি হবে। আপনাদের এই সময় সন্তান ক্ষেত্র শুভ হতে চলেছে এবং আপনাদের ভাগ্যের সাপোর্টে আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি এবং নতুন কোনো পরিবর্তন বা কোনো বাড়িতে কোনো শুভ খবর আসা, কোনো ভালো কোনো শুভ কাজ হওয়ার সম্ভাবনা আপনাদের রয়েছে এবং ইনকাম সোর্স আপনাদের বাড়বে, মান সম্মানের ক্ষেত্রে আপনাদের বৃদ্ধি এবং বিদেশ থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের লাকি নাম্বার আপনাদের যে লাকি নাম্বার 7 এবং 5। এরপর মহাসৌভাগ্যশালী রাশি কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে। অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে কন্যা রাশি। কন্যা রাশির কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের লাভ দেখা যাচ্ছে। কন্যা রাশির ধনপ্রাপ্তির একটা বড় সুযোগ আসতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে সম্পত্তি লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের বিগড়ে যাওয়া কাজ এই সময় হয়ে যাবে। কোনো বন্ধুর সহযোগিতা আপনারা পেতে পারেন। আপনাদের পরিবারের ক্ষেত্রে বেশ কিছু খুশির খবর আপনাদের আসবে এবং কোনো সম্পত্তি থেকে আপনারা বড় ধরনের অর্থ লাভও করতে পারেন এবং হঠাৎ আকস্মিক লটারি বা ফাটকা বা ট্রেডিং থেকে বড় ধরনের অর্থ লাভ আপনার কিন্তু হতে পারে। আপনাদের লাকি যে নাম্বার 9 এবং 1, অর্থাৎ এই তিনটি রাশির আগামীকাল বেস্ট হতে চলেছে, ভাগ্য খুলতে চলেছে এবং অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু সমৃদ্ধশালী আগামীকাল নিশ্চিত নিশ্চিত রূপে হতে চলেছেন। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ অবশ্যই করুন। ধন্যবাদ।